হ্যালো বন্ধুরা, চলো আজ বাবাদের সবজি বাগান দেখাচ্ছি। দেখো কত পালং শাক হয়েছে, এদিকে টমেটোর গাছ হয়েছে, এইগুলো কলাই শাক হচ্ছে, কলাই শাক হচ্ছে। এই দেখো কত কপি, কত বড় বড় হয়েছে। চলো বাগানটা ঘুরিয়ে সবাইকে দেখাই। এই দেখো বাবা সেইখানে কাজ করছে। এগুলো কপি হয়েছে, কত বড় বড় কপি হয়েছে দেখো। এই দেখো দাদা টমেটো তুলছে, টমেটোর গাছ। ওইখানে সব পুচকো পুচকি বোন এসছে। এটা পেয়ারা গাছ বাবাদের, এটা পুকুর। ওইদিকে কাকুদের, ওইদিকে বরজ রয়েছে কাকুদের। এদিকে বেগুন গাছ, লাউ গাছ, তারপরে এইটা কি গাছ, বিমস গাছ মনে হচ্ছে। এইদিকে বাগান, পালং শাক কত, পুরোটা বাবাদের, সবাইকে দেখালাম। এই দেখো কলাই শাক হচ্ছে সবে ছোট ছোট, কলাই শাকের মধ্যে টমেটোর গাছ।
ভাই কি চকলেট দিছো নাকি? চিবাচ্ছে।
বন্ধুরা কলাই শাক তোলা হচ্ছে, দেখো কলাই শাক তোলা হচ্ছে।
না ওকে হাতেও নেই, না না টমেটো গাছ হাতেও না।
যাওনি।
চল অনেক কলাই শাক তোলা হয়ে গেছে, দেখাচ্ছি। এই দেখো অনেক কলাই শাক তোলা হয়ে গিয়েছে। বুঝছিস? এই পুচকু তুমি কি করছো? পুচকু কি করছে দেখো, এই টমেটো রয়েছে, টমেটো তুলছি, কাঁচা টমেটো।
এই দেখো পিছে ওটা তুলো নি, নরম।
তাহলে আমি দেখাই, এই দেখুন,
টমেটোর, কাঁচা টমেটো।
এই যে এখানে দেখুন কত
ভাই পেছনে আছে টমেটো।
টমেটোর গাছ দেখুন।
এই দেখো আমার ছেলে কেমন গেছে। পুচকু তুমি কি করছো? তুমি টমে হাই টমেটো তুলেছে, তুমি টমেটো তুলছো? দেখি এদিকে তাকাও। সে বাড়ির মধ্যে টমেটো তুলছে। এই একটা পুচকি বনের মেয়ে, বনের মেয়ে ঘুরছে। এই দেখো বনো শাক তুলছে, তাকে ঠান্ডা লাগছে, বন শাক তুলছে। এই পুচকি এদিকে হাত তুল। এই যে কর্তামশাই টমেটো তুলছে, কাঁচা টমেটো। কাঁচা টমেটো তুলো নি আর পাকবে নি। সে টমেটো তুলছে ছেলে দেখো। সেখানে দাদা, মা, বাবা সবাই রয়েছে।